ওয়াও, অল্প দামে three-piece পরে মিষ্টি হেসে ক্যামেরা বন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন Bubly কে কোথায় অ্যাক্টিভ থাকতে দেখা যায় না। আগে মাঝে মধ্যে শবনম ইয়াসমিন Bubly নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হতেন, পাশাপাশি বেশ আলোচনার মধ্যে থাকতেন সব সময়। কিন্তু বেশ কিছুদিন ধরে তিনি নিজেকে অনেকটাই আড়ালে রেখেছেন। আর আড়াল থেকে এবার সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসলেন বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে। সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র একাধিক ফটো সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে একটি ফটোতে দেখা যাচ্ছে alpo damer three-piece পরে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি।
অল্প
দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে, মুখে মিষ্টি হাসি।
অন্য
অন্য এক ফটোতে দেখা যাচ্ছে সেই থ্রি পিসে পরেই মিষ্টি মিষ্টি হাসছে এবং উপরে ছাতা ধরে আছে।
তবে
সব ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দুর্দান্ত লাগছে এবং মিষ্টি মিষ্টি হাসছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
এদিকে
এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly নাকি কলকাতায় অবস্থান করছেন তার একটি নতুন সিনেমার শুটিং করার জন্য।
জন্য
পাশাপাশি তার একটি সিনেমা হলে মুক্তি পাবে আর সেই সিনেমায় প্রচারণা নামবেন এমনটি জানা গেছে বিভিন্ন ঘনিষ্ঠ মাধ্যম থেকে।
এমনই।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।